আমরা আছি সবাই, মহিলা আছে, খেলা হবে। এই খেলায় তোমরা অবসরে চলে গেছো, নতুন করে খেলা হবে। সেই খেলায় তোমরা আমাদের সাথে পারবা না, কারণ আমরা ন্যায়ের পথে থাকবো। আমরা অত্যাচারী না, আমরা চান্দাবাজি না করার লোক না, আমরা কারোর মায়ের কোল খালি করার লোক না। আমরা চাই আমরা আওয়ামী লীগ পরিবারকে ঐক্যবদ্ধ করে, শৈলকুপার মানুষকে ঐক্যবদ্ধ করে এই মারামারি, হানাহানি, কাটাকাটি বন্ধ করতে চাই। আমি যখন নেত্রী আমার নমিনেশন দেওয়ার আগে বলেছিল যে শৈলকুপা ভালো জায়গা না, মারামারি হয়, আমি চেষ্টা করব এই মারামারি হানাহানি বন্ধ করা। সেই জন্য আমি যখন প্রথম আমি নমিনেশন নিয়ে আমি এখানে আসি, তখন আমি বলেছিলাম যে আমি এই নির্বাচন করতে আইছি আপনাদের উদ্দেশ্যে। আমার বক্তব্য ছিল, আমি কোনো মারামারি হানাহানি পছন্দ করি না বা করতে দেবো না। কোনো মানুষ আজকে সারাদিন পরিশ্রম করে রিক্সা চালিয়ে ওই মাঠে ব্যবসা করে টাকা বানাবে, সেই টাকা চান্দাবাজ নিয়ে যাবে জোর করে, সেই সুযোগ আমি কারোর দেবো না। সেই জন্য আমার কথা হচ্ছে যে আজান হয়ে গেছে।